আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসার মতো ব্যবসা করেন, খুচরা দোকান থেকে প্রোডাক্ট নিয়ে কখনো ব্যবসা হয় না। যেমন আপনি যদি ব্যবসাটা দাঁড় করাইতে চান, প্রপারলি একটা ব্যবসা সেটেল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাইকারি দোকান থেকে প্রোডাক্ট কিনতে হবে, বা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট প্রস্তুত করে তাদের থেকে নিতে হবে। যেমন আজকে আমার এই প্রোডাক্টগুলো আমি হোলসেল রেট দিব কত বলেন তো? মাত্র 480 টাকা। যেই রেট বাংলাদেশের দ্বিতীয় কোনো দোকানদারের দেওয়া পসিবল না। আমরা সারাদিন এভাবে বস্তার বাই বস্তা, ভাই সারাদিনই আমাদের বস্তা হয়, সারাদিন এভাবে আমরা বস্তার বাই বস্তা, পেটি বাই পেটি সেল করি। আর আরেকটা অফার, আরেকটা প্রাইস যেটা দিয়ে দিচ্ছি, যারা বান্ডিল বাই বান্ডিল নেবেন তাদের জন্য আরো 10 টাকা কম। এই সমস্ত ড্রেসগুলা হোলসেল প্রাইস মাত্র 480 টাকা থাকবে। দেখেন দেশের সবচেয়ে সর্বনিম্ন প্রাইস, দেশের একেবারে সর্বনিম্ন প্রাইস আমরা দিব Opi Batik Ghor। প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না পাবেন পাক্কা 5 হাত 2.5 হাত বরের সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। অনেকে ভাবতে পারেন যে ভাই সালোয়ারটা কিনে, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, কারণ Opi Batik Ghor শনি শনি 8 দিন মার্কেটে আসে না। Opi Batik Ghor ছোট থেকে যখন আমি একের থেকে 10 পর্যন্ত গুনতে পারি না, তখন আমি 10 লাখ টাকার হিসাব করতাম। মানে Opi Batik Ghor শনি শনি 8 দিন ধরে মার্কেটে আসে না ভাই। আমরা মার্কেটে অনেক আগের থেকে, আমাদের সুনাম হয়েছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটির জন্য, আমাদের প্রাইসের জন্য। আমাদের তিনটা ফ্যাক্টরিতে শুধুমাত্র এই গঙ্গা প্রোডাক্টগুলোই চলতেছে, মানে বর্তমানে তিনটা ফ্যাক্টরি ভৈরা শুধুমাত্র এই প্রোডাক্টগুলোই চলতেছে। সো যারা যত পিস নিতে যাচ্ছেন নিতে পারবেন, আমাদের প্রোডাক্টের কোনো কমতি নেই। সমুদ্রের মধ্যে যেমন পানির কমতি নাই, Opi Batik Ghor তেমন প্রোডাক্টের কমতি নেই। আপনার যত পিস লাগে আপনি নিতে পারবেন, আপনার ব্যবসার জন্য, আপনার দোকানের জন্য, বা আপনি নিজে পাইকারি সেল করেন, আপনি অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই সমস্ত ড্রেস হোলসেল প্রাইস থাকবে মাত্র 480 টাকা, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানের কোয়ালিটি সবার আগে কোথা থেকে পাবেন? Opi Batik Ghor থেকে। কারণ Opi Batik Ghor বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে এই সমস্ত ড্রেসগুলা সেল করে, এমনকি বান্টি বাজারেও আমরা এই সমস্ত ড্রেসগুলো কিন্তু পাইকারিতে সেল করি। দেখেন মাত্র 480 টাকায় থাকবে এই সমস্ত ড্রেস। যারা ব্যবসা বুঝেন না, আজকে ব্যবসা বুঝাই দিব ভাই। আজকে এমন প্রোডাক্ট দেখাবো আপনার ব্যবসা বুঝতে হবে না, আপনি জাস্ট প্রোডাক্ট নিয়ে সেল করবেন। 480 টাকায় থাকবে এই সমস্ত ড্রেসগুলো। দেখেন যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, যারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে ঘুরে মাল কিনছেন, আজকে এমন প্রাইসে দিব আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে আসলে এত কম প্রাইসেও প্রোডাক্ট পাওয়া যায়। অনেকে ভাবতে পারেন যে ভাই 480 টাকায় এমন কোয়ালিটি আবার কেমনে দেয়। আমি বলবো যে আপনি দোকানে চলে আসেন ভাই, দোকানে এসে যাচাই করেন যে এই সমস্ত থ্রি পিসগুলো 480 টাকায় কিভাবে দেয়। শুধুমাত্র যারা নিজস্ব ভাবে প্রস্তুত করে তাদের পক্ষেই সম্ভব। যেমন নিজের ক্ষেতের সবজি, নিজের ক্ষেতের ফসল সবাই কমে সেল করে, বাট যারা কিনা নিয়ে সেল করে তারা কিন্তু অবশ্যই বেশি সেল করে। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল আমরা কমে সেল করবো না, কারা কমে সেল করবো? আমাদের থেকে যারা নিয়ে সেল করে তারা কখনোই না ভাই। আজকে এমন প্রাইসে দিব দেখেন মাত্র 480 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে, দেশের সব ভাইরাল কালেকশন আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। বান্টি বাজার Opi Batik Ghor 10টা শোরুম আছে, 10টা শোরুম থ্রি পিস দেওয়া ভর্তি। আর আমাদের 10টা শোরুমও কিন্তু 10টা শোরুমই মানুষের 50টা শোরুমের সমান, কারণ প্রত্যেকটা শোরুমে 4টা করে শোরুম ভাইয়া আমরা একটা শোরুম বানাইছি, এরকম 10টা শোরুম বান্টি বাজার আমাদের আছে, প্লাস ফ্যাক্টরিতে আছে। এই সমস্ত ড্রেসগুলা সরাসরি আমার বাসার নিচের প্রস্তুত হয়। তো আমাদের বাসার নিচের প্রোডাক্ট আজকে আমরা দিব আপনাকে কত? মাত্র 480 টাকা। দেখেন যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। যাদের আমার কোয়ালিটি নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহ আছে আপনি চলে আসবেন বান্টি বাজারে। বান্টি বাজার আহামরি দূরে না, বাংলাদেশের ভিতরেই পড়ছে, নারায়ণগঞ্জের ভিতরেই পড়ছে। অবশ্যই চলে আসবেন, দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, কারণ Opi Batik Ghor কখনো দুই নাম্বারি কথা বলে না যে ভাই আমি বলতেছি একটা, অনলাইনে নিলে দোকানে আসলে পাবেন আরেকটা, কখনোই না। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট বেচি, আমাদের কাস্টমারদের মুখের কথাই হচ্ছে আমাদের কথা। আমি আমার দোকানের কথা, আমাদের দোকানের সুনাম, আমাদের দোকানের রিভিউ, এটা আমরা দেই না, এটা আমাদের কাস্টমারদের যে ভাই আসলেই Opi Batik Ghor একটা ভালো প্রতিষ্ঠান, আসলে Opi Batik ঘরে কম দামে ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়, এটা আমাদের কাস্টমাররা বলে। আর এই সমস্ত প্রোডাক্ট যখন 480 টাকায় দেয়, আপনি আমার কাস্টমার না, এরপরও আপনার বলতে হবে যে Opi Batik Ghor is the best. Opi Batik Ghor আসলেই কম দামে ভালো প্রোডাক্ট দেয়। দেখেন মাত্র 480 টাকায় থাকবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যাদের দোকান আছে, যারা অনলাইন পেজে সেল করেন, অবশ্যই নিতে পারেন ভাই। বস্তার বাই বস্তা ব্যাগ ভরে টাকা নিয়ে আসবেন, বস্তা ভরে প্রোডাক্ট দিয়ে দিব, জাস্ট নিয়ে সেল করতে থাকবেন। আপনার সেলের চিন্তা করবো আমরা। যে প্রোডাক্টটা না বিক্রি করতে পারেন ওই প্রোডাক্টটা আবার পরবর্তী সময় চেঞ্জ করতে পারেন। মানে A to Z আপনার টাকা থেকে, মানে প্রাইসের থেকে শুরু করে কোয়ালিটির থেকে শুরু করে আপনার সেল পর্যন্ত আমরা দেখবো। কারণ Opi Batik ঘরের সাথে ব্যবসা করলে টেনশন করতে হবে না, বেনসনও খাইতে হবে না, সরাসরি জাস্ট আপনি প্রোডাক্ট নিবেন আর সেল করবেন। এই সমস্ত প্রোডাক্টগুলো যখন আমরা 480 টাকায় দেই, বাজারে জাস্ট হরদম পড়ে যায় ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট আমাদের প্রাইস বলার কোনো রাইট নাই, আমরা কখনোই প্রাইস বলি না, কারণ আমরা প্রাইস বললে আমাদের অনেক কাস্টমার জাস্ট পাইকারি সেল করতে পারে না। কিন্তু আজকে প্রাইস বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক জায়গায় দেখছি যে বলতেছে যে Opi Batik Ghor নাকি প্রাইসটি একটু বাড়ায় রাখে, Opi Batik ঘরে নাকি প্রাইসটি একটু বেশি। তো তাদের মুখ বন্ধ করার জন্য আজকে আমরা প্রাইস বলে দিচ্ছি মাত্র 480 টাকা। বাংলাদেশের কোন দোকানদার দিতেছে জাস্ট আমাকে দেখান, মাত্র 480 টাকায় আজকে থাকবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে আমরা সেল দিচ্ছি। আমাদের সাথে দ্বিতীয় কোনো দোকানদার যদি প্রাইস দিয়ে কম্পেয়ার করতে পারে, দ্বিতীয় কোনো দোকানদার যদি কোয়ালিটি নিয়ে কম্পেয়ার করতে পারে, তাহলে ভাই আর কিছু বলার নাই, জাস্ট আপনাকে এখান থেকে এক পেটি থ্রি পিস আমি দিয়ে দিব। যদি এই টাইপের প্রোডাক্ট, এই টাইপের কোয়ালিটি দ্বিতীয় কোনো দোকানদারের থেকে আপনি আমার থেকে 10 টাকা কমে পাবেন, বরঞ্চ 20 টাকা বেশি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শোরুমে এখন তো খালি হয়ে গেছে, বস্তা বাই বস্তা প্রোডাক্ট সেল করার পরে দোকানে কিছুই অবশিষ্ট থাকে না, থাকে শুধু দোকানের টাইলস, লাইট আর ফ্যানগুলো। সো ভিউয়ার্স, মাত্র প্রোডাক্ট রেডি করছে আপনাদের জন্য। যারা আসতে চাচ্ছেন আগামীকাল চলে আসবেন Opi Batik Ghor। আমাদের লোকেশনটা হচ্ছে আড়াইহাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, আজি নুরুল ইসলাম শপিং কমপ্লেক্স, Opi Batik Ghor। যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে এভাবে বস্তার বাই বস্তা প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ারে বা হোম ডেলিভারিতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।